হ্যালো ইব্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা অনেক দিন পর খেতে আসছি একটা ব্লগ ভিডিও করার জন্য। এই ক্ষেতের আইল দিয়ে এত সুন্দর সেন্তির শাক, যা বলার মতো না। আর তাছাড়া আমি এমনিতে সেন্তির শাক খেতে অনেক ভালোবাসি, পছন্দ করি। শাক বলতে আমার কাছে প্রিয় যে কোনো শাক অনেক পছন্দ করি আমি। তো শাক দেখে আমি আর মানে থাকতে পারলাম না, পরে কিছু কিছু শাক তুললাম। সেন্তির শাক এত সুন্দর সতেজ, আর বুঝতে পারছেনই তো প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে শাক মানে সেই সুন্দর। এখানে শাক তুললাম অনেকগুলো, ধান ক্ষেতের আইল দিয়ে এই যে বসে আছি এখানে। এখানে অনেক শাক হয়েছে। শাক আপনারা দেখলে আপনারা নিজেও তুলতে চাবেন, এত সুন্দর মানে আইলের মধ্যে শাক হয়েছে যা বলার মতো না। ধান ক্ষেতের আইলে যে একটা একটা করে আমি তুলতেছি বসে থেকে। প্রাকৃতিক সৌন্দর্য অনুভব একমাত্র তারাই করতে পারবে যারা গ্রাম অঞ্চলে বসবাস করে। যারা শহরে থাকে তারা আসলে বুঝতে পারে না যে মানে প্রাকৃতিক সৌন্দর্য কতটা সুন্দর। আমার যে ক্যামেরাম্যান আছে সে এরকমই ঝাঁকানাকা করে ক্যামেরা ইয়া করে, দৌড়াদৌড়ি করে ক্যামেরা নিয়ে। এই সাইডে আবার ইয়া আছে, আপনার বাড়ি ঘর আছে অনেক দূরে দূরে। আমি যেখানে যাচ্ছি সেখানে সে এরকমভাবে ক্যামেরা ধরে আছে, টাটা দিচ্ছে। তো আকাশের অবস্থা সেই সুন্দর ছিল, সবুজ ঘাসপালা, লতা পাতা, সোনালি রোদ। তো এই সময়টা হচ্ছে মানে আসছি সকালে, পরে রোদ উঠে গেছে, তো রোদের মধ্যে পরে ভিডিওটা করা হলো। অনেক ক্লান্ত, তারপরেও ধান খেতে চলে আসলাম। তো অবশেষে শাক তোলা শেষ, এখন তো দেখতে পারছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।